গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলির ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আমি কি করি না করি দেখতে থাকো।
আজকের আমি তোমাদের সামনে সুজির রসভরি নরম তুলতুলে পিঠা নিয়ে হাজির হয়ে গেছি। এই পিঠেটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। এই পিঠেটা বানানোর জন্য বাইরে থেকে এমন কিছু উপকরণ নিয়ে আসতে হয় না। হাতের কাছে থাকা খুব সহজভাবেই যে কেউ এই সুজির রসভরি পিঠেটা বানিয়ে নিতে পারে। সুজির রসভরি পিঠে দেখতেও যেমন হয়, খেতেও তেমন হয়। আজকের এই সুজির রসভরি পিঠাটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই নিয়ে নেব 3টে ডিম। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি ডিমের সাইজটা বড় হয় তাহলে কিন্তু দুটো ডিম নেবে। আমার কাছে ডিমের সাইজগুলো খুব ছোট ছিল, এই কারণে আমি কিন্তু 3টে ডিম নিলাম। আর 3টে ডিম নিয়ে খুব ভালো করে এই ডিমটাকে কাঁটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নেব। খুব ভালো করে কিছুটা সময়, এই ধরো 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না এরকম ফেনা তৈরি হয়। এখন দেখো বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর আমার ফেনা তৈরি হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এই ফাঁকে অন্য সাইডে আমি কড়াই বসিয়ে দিয়ে দুধ গরম করে নিচ্ছি। এখানে 1 লিটার মতো আমার দুধ আছে। এখন আমি ডিমের যে মিশ্রণটা রেখেছিলাম ওটার সঙ্গে আমি কিন্তু 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। তো একসঙ্গে মেশাবো না, অল্প অল্প করে আমি সুজিগুলো এই রকম করে কাঁটা চামচ দিয়ে মিক্সড করতে থাকবো আর অল্প অল্প করে দিতে থাকবো। তো এইভাবে সবগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব সুজিটাকে। হ্যাঁ, 2 থেকে 3 মিনিট আমি মিক্সড করে নিচ্ছি ডিমের সঙ্গে। এখন আমি এই রকম দেখো বাটারটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখন ঘনত্বটা দেখো আমার এরকমই হবে। তো এই রকম ঘনত্ব আছে, আমি এখন এক সাইডে রেখে দেবো। আর এই দিকে আমার দুধটা দেখো কিন্তু জাল হচ্ছে, একটু ঘন করে নেব। আর অন্য একটা পাত্রে অল্প একটু দুধ তুলে নিচ্ছি। তো এই দুধটা আমি ঠান্ডা হতে অন্য সাইডে রেখে দেব। আর এই দিকে দেখো আমি কিন্তু দুটো এলাচ নিয়ে নিয়েছি, এলাচটাকে ফেটিয়ে এরকম করে দিয়ে দেবো আর দুটো তেজপাতা, তাহলে কি এলাচ আর তেজপাতার ফ্লেভারটা খুব ভালো আসবে।
এখন দুধের সঙ্গে ভালো করে এইটাকেও ফুটিয়ে নেব। আর দুধটাকে ভালো করে আমি এরকম জাল দিয়ে দিয়ে ঘন তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো বন্ধুরা, তোমরা মিষ্টিটা একটু দেখে শুনে দেবে, তোমরা যেভাবে মিষ্টি খাও। আমাদের দুধে তো এমনিতেই মিষ্টি থাকে। তো এখানে দেখো আমি কিন্তু কালারের জন্য অল্প এক চিমটি মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো যে দুধটা আমি নিয়েছিলাম না, ওই দুধটার সঙ্গে আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ খুব ভালো করে এইভাবে মিক্সড করে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিয়ে আমি কিন্তু ওই হলুদ দিয়ে রাখা যে দুধটা আমি কড়াইতে জাল করছি ওটার সঙ্গে মিক্সড করে দিলাম। এখন আমার দুধটা খুব ভালো করে জাল দিয়ে আমি পুরো 500 গ্রামের মতো দুধ করে নিয়েছি। মানে বুঝতেই পারছো কতটা ঘনত্ব হয়েছে। তো এইদিকে দেখো ব্যাটারটা আমার কতটা আরও বেশি একটু শক্ত হয়ে গেছে, মানে যতটা ঘন দেখেছিলে তার থেকে আরও একটু ঘন হয়ে গেছে, কারণ সুজিটা রস টেনে নিয়েছে। তো এখন আমি কিছুটা ভ্যানিলা দিয়ে দেব, 3 থেকে 4 ফোঁটা মতো। তো 3 থেকে 4 ফোঁটা ভ্যানিলা দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। ভ্যানিলাটা দিলে খুব ভালো হয় আর ওর সেন্টটাও খুব ভালো আসে, আর তাহলে ডিমের কাঁচা গন্ধটাও থাকে না, তাহলে পিঠেটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি পিঠেটা তৈরি করার জন্য একটা চামচ ব্যবহার করছি। তোমরা যে কোনো একটা পাত্র ব্যবহার করবে, তাহলে পিঠেগুলো একই সাইজের হবে। কড়াইতে কিন্তু তেলটা আমি আগে থেকেই খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, এখন একেবারে লো মিডিয়ামে রেখেছি। তোমাদের ননস্টিকের কড়া থাকলে তাহলে হয়তো ভালো হবে, তো আমার সেরকম নেই, আমি সিলভারের কড়াইতে তোমাদের দেখাচ্ছি পিঠেগুলো। তো এই রকম দেখো খুব সুন্দর করে একটা শেপ দিয়ে পিঠের আকারে এইরকম চামচে তুলে একই সাইজের সবগুলো করে নিয়েছি। এটাকে আমি 2 মিনিট মতো হাতই লাগাইনি, কারণ তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। 2 মিনিট পর আমি উল্টে দিলাম, দেখো উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব। আর কতটা লাল হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো দেখো। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। আর এই পিঠেগুলো গরম গরম তুলে নিয়ে আমি কিন্তু জাল করে রাখা দুধটাই দিয়ে দেব। দুধটাও এখনও হালকা গরম আছে। এইভাবে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব, যাতে দুধটার সব পিঠের চারপাশে লেগে যায়।
তো এইভাবে নাড়াচাড়া করে এটাকে আবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো এটা আমি 4 থেকে 5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তোমরা চাইলে 1 ঘন্টা মতো রেখে দিতে পারো। কিছুক্ষণ বাদে আমি ফিরে এলাম কাজবাজ শেষ করে, আর এখন আমার দেখো পিঠেটা রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে সেটাই দেখো। এই পিঠেটা যেমনই খেতে তেমনই সুন্দর। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটিকে একটা ফলো করে দেবে।